আমল করো, আমার আল্লাহ সেটা দেখবেন না, আল্লাহ দেখবেন আইয়ুকুম আহসানু আমালা, কে বেশি সুন্দর আমল করো। যার আমল বেশি সুন্দর হাশরের ময়দানে তার আমলের ওজন বেশি। জোরে কোন, জোরে কোন, জোরে কোন। হ্যাঁ, এই জন্য এই জন্য খেয়াল করে দেখেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার আসুন আমল কিসের মাধ্যমে সুন্দর হবে? যত জিনিসের মাধ্যমে আমল সুন্দর হবে এর মধ্যে অন্যতম একটা হলো ইখলাসের পরিমাণ যত বেশি হবে আমল তত বেশি সুন্দর হবে। ইখলাস, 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 আখলিস দীনাকা, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। এখানে দীনাকা মানে নিয়তাকা, তোমার নিয়তকে খাঁটি করো, তাহলে অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। খেয়াল করে বুঝতে হবে, একেবারে আমার দিক তাকায়, আমার দিক, আমার দিক তাকিয়ে, এখন আর এদিক ওদিক নাই, আমার দিক তাকায়। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আমল ওজন দিবেন, গণবেন না, গণবেন না, ওজন দিবেন। এক দুই তিন চার পাঁচ দশ বিশ পঞ্চাশ একশো, আল্লাহ গণবেন না, আল্লাহ ওজন দিবেন, ওজন দিবেন, ওজন দিবেন, ওজন দিবেন। মুহতারাম হাজরিন, ওজনের বিষয়টা ছোট জিনিসেরও ওজন বেশি হয়, আবার বড় জিনিসেরও ওজন কম হয়। তুলার বস্তা এত বড়, মাপলে পাঁচ কেজি দশ কেজি, হ্যাঁ, আর সিমেন্টের বস্তা অদ্দূর, কিন্তু যখন ওইটা পাল্লা দিলে কথা কয় না, কয় কেজি? পঞ্চাশ কেজি। তাহলে দেখেন তো সাইজে ছোট কিন্তু ওজন বেশি। আমার ভাইয়েরা, তাহলে দুনিয়াতেও অনেক মানুষের আমল হবে অনেক বড়, কিন্তু হাসরের মাঠে তুলার বস্তার মতো হালকা। আবার অনেকের আমল হবে ছোট, কিন্তু আমলের ওজন হবে বেশি। এই জন্য আল্লাহ আল্লাহ ওজন দিবেন, ওজন দিবেন। তো দুনিয়ার জীবনে, দুনিয়ার জীবনে ইখলাসের পরিমাণ হবে যত বেশি, ইখলাসের পরিমাণ হবে যত বেশি, আমল সুন্দর হবে তত বেশি, হাসরের ময়দানে ওজনও হবে তত বেশি। এই আমার ভাইয়েরা, এই জন্য লক্ষ্য করে দেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ শুরু করেছেন নিয়তের হাদিস দিয়া। আল্লাহ, আপনারা মনে হয় নাই মাঠে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ শুরু করেছেন নিয়তের হাদিস দিয়ে, যেই হাদিস আমি খুতবায় পাঠ করেছি, নিয়তের হাদিস দিয়া। মানে আমল তো করবা দুনিয়ার জীবন, আমলের জীবন, তো আমল করবার আগে নিয়তটা ঠিক করে নাও। আর ইমাম বুখারী বুখারী শরীফ শেষ করেছেন ওজনের আমলের ওজনের হাদিস দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়তের হাদিস দিয়ে বুখারী শুরু, আর আমলের ওজনের হাদিস দিয়ে বুখারী। আপনারা তো অনেক বুখারী শরীফের খতম অনুষ্ঠানে যান, গিয়ে শুনেন না? বাবু কাউলিল্লাহি ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আ'মালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজানু وقال مجاهد القسطاس والعدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط وهو الجائر. وبه قال حدثنا أحمد بن إشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم. হ্যাঁ, নিয়তের হাদিস দিয়া কিতাব শুরু, ওজনের হাদিস দিয়া শেষ। তার মানে হলো দুনিয়াতে নিয়ত ঠিক করে আমল করো, কিয়ামতের দিন ওজন বেশি পাইবা। হ্যাঁ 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 ঠিক আছে। তাহলে আমরা নিয়ত ঠিক করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোন, ইনশাআল্লাহ কোন। আমার ভাইয়েরা, এই জন্য অনেকে অনেক বড় আমল করবে, অনেক বড়, কিন্তু হাশরের ময়দানে জিরো। আর অনেকে আমল করবে ছোট, কিন্তু হাশরের ময়দানে হিরো। অনেক ওজন অনেক বেশি। ইখলাস যত বেশি হবে আমল তত বেশি সুন্দর হবে, তত বেশি ওজনও হবে। মহতারাম হাজরিন, কি জন্য আল্লাহ কয় হ্যাঁ আমাদের আমল কিন্তু ওজন দেওয়া হবে, ওজন দেওয়া হবে। আমার ভাইয়েরা, ওজনে যারটা সওয়াবের পাল্লা ভারী হবে তার ঠিকানা কোথায়, কোথায়, কোথায়? আমার ভাইয়েরা, তাহলে আসুন আমরা এখানে একটা কথা নিয়ে একটু আলোচনা করতে চাই, তা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল দেখবেন কার আমলটা বেশি সুন্দর হয়, আর সুন্দর হবে ইখলাসের কারণে। কথা কয় না, কথা কয় না। আর যদি নিয়ত ভালো না থাকে, যেমন আমাদের অনেক আমল আছে কিন্তু এই আমলের নিয়ত ভালো না, আমাদের অনেক আমল আছে কিন্তু এই আমলের নিয়ত ভালো না, পাবলিকরে দেখানি, অমুকরে দেখানি, তমুকরে দেখানি, হে আমারে কইতো, কথা বুঝেন নাই মনে হয়? হ্যাঁ হ্যাঁ, অনেক কায়দা কৌশল করে। আমার এক উস্তাদ একদিন বলছিলেন, এক লোক সকালবেলা রাস্তায় গিয়ে দাঁড়ায় বলতে আছে, আজকে তো এই রাস্তা দিয়া, এই নদী দিয়া যে বিশাল বড় একটা লঞ্চ গেছে রাত্র আড়াইটার সময়, নদীর পার বাড়ি আর কি, এত বিশাল বড় একটা লঞ্চ, এই এই নদী দিয়ে তো এত বড় লঞ্চ আসে না। কষা সামনে কেমনে দেখলেন তে? কষা ভাতিজা তাহাজ্জুদের লাগি যে উঠছিলাম। বুঝছেন না আপনারা? জি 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 হ্যাঁ, এই জন্যে এরকম বড় বড় আমলওয়ালার কথা হাদিসে আসছে, হাদিসে আসছে। আল্লাহর নবী তাদের ব্যাপারে বলছেন যে তারা হাশরের ময়দানে কোন অবস্থার সম্মুখীন হবে। আমি লম্বা এক হাদিস আপনাদেরকে পড়ে শোনাইতে পারি যদি আপনারা বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। হ্যাঁ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, কিন্তু এই হাদিস বর্ণনা করতে গিয়ে হযরত আবু হুরায়রা তিন তিনবার বেহুশ হয়ে গেছে।
হাদিসের মর্ম অনুধাবন করতে পেরে তিন তিনবার বেহুশ হয়ে গেছে। عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ان اول الناس يقضى عليه يوم القيامه رجل استشهد فاتي به فعرفه نعمه فعرفها قال فما عملت فيها؟ قال قاتلت فيك حتى استشهدت. قال كذبت ولكنك قاتلت لأن يقال هو جريء فقد قيل. ثم امر به فسحب على وجهه حتى القي في النار. ورجل تعلم العلم وعلمه وقرأ القرآن فأتي به فعرفه نعمه فعرفها قال فما عملت فيها؟ قال تعلمت العلم وعلمته وقرأت فيك القرآن. قال كذبت ولكنك تعلمت العلم ليقال هو عالم وقرأت القرآن ليقال هو قارئ فقد قيل. ثم أمر به فسحب على وجهه حتى ألقي في النار. ورجل وسع الله عليه وأعطاه من أصناف المال كله فأتي به فعرفه نعمه فعرفها قال فما عملت فيها؟ قال ما تركت من سبيل تحب أن ينفق فيها إلا أنفقت فيها لك. قال كذبت ولكنك فعلت ليقال هو جواد فقد قيل. ثم أمر به فسحب على وجهه ثم ألقي في النار، أو كما قال عليه الصلاة والسلام. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন সর্বপ্রথম বিচারকের আসনে বসবেন, বসবেননি? বিশ্বাস আসেনি? ও মুসলমান, আমার আল্লাহ বিচারকের আসনে বসবেন। বিচার কার্য শুরু হবে তিনজন ব্যক্তিকে দিয়ে। কয়জন কয়জন কয়জন? তিনজন ব্যক্তিকে দিয়ে বিচার শুরু হবে। এর ভিতরে একজন হলেন শহীদ, দুই নাম্বার একজন আলেম ও কারি, তিন নাম্বার একজন দানবীর। আওয়াজ করে বলেন, তিনজন ব্যক্তির নাম শুনলে, তিনটা টাইটেল আপনারা শুনলে খারাপ মনে করেন না ভালো কিছু মনে করেন? ভালো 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 ভালো। শহীদ, আলেম, কারি, দানবীর, আল্লাহ এই তিনজনকে আনবেন। প্রথম নম্বর শহীদ ব্যক্তিকে আল্লাহ বলবেন, এ বান্দা, দুনিয়াকে তোমাকে এত এত নিয়ামত দিয়েছিলাম। বলে হ্যাঁ আল্লাহ অবশ্যই দিয়েছিলেন। এত নিয়ামত পাইয়া তুমি কি করে এসেছো আমার জন্য? অত্যন্ত সাহস করে বলবে, কাতালতু ফিকা হাত্তা উস্তুশহিদতু, ও আল্লাহ তোমার রাস্তায় লড়াই করে জীবনটা কোরবানি দিয়ে এসেছি, কোরবানি দিয়ে এসেছি আল্লাহ, এই কাজ করেই তো তোমার দরবারে হাজির হইলাম। আমার আল্লাহ, আমার আল্লাহ সাথে সাথে জবাব দিয়ে বলবেন, কাযাবতা, রে বান্দা তুই মিথ্যাবাদী।
কি উপায় হবে এখন? আল্লাহ বলেন তুই মিথ্যাবাদী, তুই মিথ্যাবাদী। ওয়ালাকিন্নাকা কাতালতা লিআইয়ুকালা হুয়া জারিউন। এরে বান্দা, লড়াই করেছিলে এই জন্য লোকেরা তোকে বড় বীর বাহাদুর বলবে, এই উপাধিটা পাওয়ার জন্যই তুই লড়াই করেছিলে, জীবন দিয়েছিলে। ফাকাদ কিলা, দুনিয়ার জীবনে তোকে লোকেরা বীর বাহাদুর অনেক বলেছে, যেই আশা, যেই নিয়তে, যেই নিয়তে তুমি কাজ করেছিলা, তোমাকে দুনিয়াতে লোকেরা বড় বাহাদুর বলেছে, আমার কাছে পাওয়ার তো কোনো নিয়ত তোমার ছিল না, এজন্য আমার কাছে কোনো বিনিময় নাই। আল্লাহর অর্ডার চলে আসবে, তখন তাকে উল্টানো হবে, তামার উত্তপ্ত জমিনে চেহারাটা জমিনে লাগানো থাকবে, পাগুলো উপরে থাকবে, পায়ের মধ্যে বেড়ি লাগানো হবে, ফেরেশতারা টেনে টেনে তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। যদি বুঝে থাকেন মুসলমান, আওয়াজ করে জবাব দিবেন, তার আমল খারাপ না নিয়ত খারাপ? আমল খারাপ না নিয়ত খারাপ? নিয়ত খারাপ। নিয়ত খারাপ থাকার কারণে, ইখলাস না থাকার কারণে ও মুসলমান, গলা কাটায়া জীবন বিসর্জন দেওয়ার পরেও জাহান্নামে যাওয়া লাগে, জাহান্নামে যাওয়া লাগে। অথচ শহীদ ব্যক্তি তো জাহান্নামে যাওয়ার কথা। জোরে কোন, জোরে কোন। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শাহাদাত বরণ করে তাদেরকে মৃত বলিও না, মৃত মনেও করিও না, বরঞ্চ তারা আমি আল্লাহর কাছে জীবিত, আমার কাছে তারা রিজিক প্রাপ্ত। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। শুধু তারা জীবিত না, আমি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। ইবনে মাজাহ শরীফের হাদিস, হযরত মিকদাম ইবনে মাদি কারাব থেকে বর্ণিত, আনিল মিকদাম ইবনে মাদি কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال يغفر له في أول دفعة ويرى مقعده من الجنة ويجار من عذاب القبر ويأمن من الفزع الأكبر ويوضع على رأسه تاج الوقار الياقوت منها خير من الدنيا وما فيها ويزوج سنتين وسبعين زوجة من الحور العين ويشفع في سبعين من أقربائه। আল্লাহ নবী বলেন, উম্মত, একজন শহীদের জন্য ছয়টা পুরস্কার আছে। এক নাম্বার পুরস্কার, শাহাদাতের সময় তার জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দেন, জান্নাতের নমুনা তার চোখের সামনে আল্লাহ হাজির করে দেন। দুই নাম্বার পুরস্কার, কবরের আযাব মাফ। তিন নাম্বার, হাসরের ভয়াবহ অবস্থা থেকেও তাকে নাজাত। চার নাম্বার, তার মাথার আল্লাহ চকচকে ইয়াকুত পাথরের একটা মুকুট পরিধান করাবেন। এক একটা মতি, এক একটা ইয়াকুতের দাম আসমান জমিনের চাইতে বেশি। পাঁচ নাম্বার পুরস্কার বাহাত্তর জন হুর দেওয়া হবে। ছয় নাম্বার পুরস্কার, একজন শহীদকে আমার আল্লাহ বলবেন, শহীদ রে, তুই একলা শুধু জান্নাতে যাবে কেন? তোর আত্মীয় স্বজনের মধ্য থেকে সত্তর জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যা। তুই একা যাবে না, তোর সৌজন্যে আরো সত্তর জন দিলাম, যা। আর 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 ওই উনি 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 যাবে কোথায়? জাহান্নামে। আমল খারাপ, কথা বলতে হবে, আমল খারাপ, নিয়ত খারাপ, নিয়ত খারাপ, নিয়ত খারাপ। মোহতারাম হাজরিন, তাহলে গলা কাটায় শহীদ হওয়ার মতো এত বড় আমল করার পরেও শুধু নিয়ত ভেজাল থাকার কারণে জাহান্নামে যেতে হবে। দুই নাম্বার, রাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামা ওয়া ক্বারাআল কুরআন। একজন ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি আলেম ও কারি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোমাকে আমি এই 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 নিয়ামত দিয়েছিলাম। বলে হ্যাঁ আল্লাহ দিয়েছিলেন। নিয়ামত পাইয়া কি করেছো? আল্লাহ এলেম শিখছি, এক, এলেম শিখাইছি, দুই, কোরআন তেলাওয়াত করেছি, কত? তিনটা, তিনটা নেক আমল, একটা না কিন্তু। এলেম শিখছি এটার আলাদা মর্যাদা ফজিলত। ও মুসলমান, দুই নাম্বার এলেম শিখাইছি এটার আলাদা ফজিলত, কোরআনের তেলাওয়াত করেছি এটার আলাদা ফজিলত। আল্লাহু আকবার বলুন। আর জোরে কোন। হযরত আকদাস হযরত মাওলানা শাইখুল হাদিস মুফতি জারু আলী খান রাহমাতুল্লাহি আলাইহি বহুত বড় আলেম, বহুত বড় বাহরুজ আখার ছিলেন, আল্লামা ফাহামা ছিলেন। ওনার ইন্তেকালের আগে উনি ওনার স্বপ্নের কথা বলে গিয়েছেন, আমি একদিন স্বপ্নে দেখি আমার ইন্তেকাল হয়ে গেছে, আমার লাশ কবরে দাফন করা হয়েছে, আর দাফনের পরে আমাকে জীবিত করা হয়েছে। এমন সময় দেখি একজন সুন্দর সুদর্শন যুবকের মতো কে জানি এসে আমার ডান দিক দিয়ে মাথার কাছে দাঁড়াইছে, আর একজন কিছুক্ষণের মধ্যে এসে পায়ের দিক দিয়ে বাম দিক দিয়ে দাঁড়াইছে। এমন সময় আরো দুইজন কবরে প্রবেশ করতে চায়। তারা জিজ্ঞেস করে, তোমরা কারা? আমরা মুনকার নাকির। এখানে কি? কই লোকটারে কিছু কথা জিজ্ঞাসা করা লাগে। মার রব্বুকা মা দীনুক, এই এই কিছু কথা আমাদের জিজ্ঞাসা করা লাগে। তো কি কি কথা জিজ্ঞাসা করা লাগে কাগজে লিখে দাও, আমরা উত্তর দিয়ে দেই, চলে যাও, এই লোকটার আল্লাহর এই বান্দারে ডিস্টার্ব করো না। তাই হয়েছে, বিদায়। এবার জিজ্ঞেস করে আপনারা কারা? তো একজন ডাইন দিকে যে সে বলতে আছে, আমি হলাম তোমার সারা জীবনের আদায় করা ফজরের নামাজ, খুব গুরুত্ব সহকারে ফজরের নামাজ আদায় করতা, এই জন্য আল্লাহ আমাকে তোমার কবরে পাঠিয়ে দিয়েছেন। বাম পাশে যিনি আছেন সে বলতে আছে, আমি হলাম কোরআন, তুমি কোরআনের ব্যাখ্যা বড় সুন্দর করে করতা, এই জন্যে আল্লাহ আমাকেও পাঠিয়ে দিয়েছেন তোমার কাছে। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, তাহলে এবার একটু একটু চিন্তা করে দেখেন তো, একটু চিন্তা করে দেখেন তো, আল্লাহর আল্লাহর বান্দাকে আল্লাহ দুনিয়াতে থাকতেই একটা ইঙ্গিত স্বপ্নের ভিতরে দেখাই দিছে। ও মুসলমান, তাহলে এই নেক আমল কবরে পাহারাদার হয়। আর ওই আল্লাহর বান্দা বলবেন কি, এলেম শিখছি, এলেম শিখাইছি, আলাদা আলাদা ফজিলত আছে, উলামায়ে কেরাম জানেন, সেজন্য আমি এতদূর পর্যন্ত যাইতে পারি না। তবে শুধু আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? হ্যাঁ, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহকে যাদেরকে ইলম দেওয়া হয়েছে তারা ওদেরকে অনেক উপরের মর্যাদা দেওয়া হয়েছে। তো আল্লাহ বলবেন, বান্দা কি করেছো? আল্লাহ এলেম শিখছি, আর এলেম শিখাইছি, তারপরে কোরআন তেলাওয়াত করেছি। রব্বে কারীম তাকেও বলবেন কাযাবতা, তুইও মিথ্যাবাদী। ওয়ালাকিন্নাকা তাআল্লামতাল ইলমা লিয়ুকালা হুয়া আলিমুন, লোকেরা তোরে বড় আলেম বলার জন্য ইলম শিখছিলে আর শিখাইছিলে। ওয়া ক্বারাতাল কুরআনা লিয়ুকালা হুয়া কারিউন ফাকাদ কিল, এরে বান্দা কোরআন তেলাওয়াত করেছিলে, লোকেরা তোকে বড় কারি সাহেব বলবে, সেই জন্য দুনিয়াতে আলেমও বলেছে, বড় হুজুর বলেছে, বড় মুহাদ্দিস মুফাসসির বলেছে, বড় বক্তা বলেছে, বড় খতিব বলেছে, অনেক যাকে চাইছিলে বলা হয়ে গেছে। আমার কাছে তো কিছু চাস নাই, আমার কাছেও তোর কিছুই নাই, যা বান্দা যা জাহান্নামে যা। তাকেও উল্টানো হবে, পায়ে বেড়ি লাগাইয়া তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। আওয়াজ করে বলেন মুসলমান, আমল খারাপ আছেন আপনারা? আসেননি মাঠে নাকি? আবারও বলছি, ওই লোকটার কি আমল খারাপ না নিয়ত খারাপ? ও বন্ধুরা, তাহলে আসুন, এত বড় আমল করার পরেও নিয়ত খারাপ হওয়ার কারণে জান্নাতি না জাহান্নামী? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার ভাইরা, আমার বন্ধুরা, তিন নম্বর লোকটা হলো দানবীর, দানবীর, দানবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে বান্দা, তোমাকে এত এত মাল কি দিয়েছিলাম? বলে হ্যাঁ আল্লাহ অবশ্যই দিয়েছিলেন। এত মাল পাওয়ার পরে আমার জন্য কি করে এসেছো? তখন সে বলবে, আল্লাহ, মা তারাকতু মিন সাবিলিন তুহিব্বু আন ইউনফাকা ফিহা ইল্লা আনফাকতু ফিহা লাক। আল্লাহ, যেই যেই রাস্তায় মাল খরচ করলে তুমি খুশি হইবা, এমন একটা পথ বাদ দেই নাই, সব জায়গায় দিয়েছি। মসজিদে দিয়েছি, মাদ্রাসায় দিয়েছি, এতিমখানায় দিয়েছি, ওয়াজ তাফসীর মাহফিলে দিয়েছি, আরো আরো যা যা কাম আছে সেইগুলো করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমিও মিথ্যাবাদী।
তুইও মিথ্যাবাদী বান্দা, এইগুলো করেছিলে দিয়েছিলে এই জন্যে লোকেরা যেন তোকে বলে তুই বড় দানবীর। কয় না কয় না কয় না কয় না কয় না, বড় দানবীর, বড় দানবীর, বড় দানবীর। লোকেরা বলছে আমার কাছে কোনো বিনিময় নাই, যা তোর ঠিকানা জাহান্নাম। এবারও আওয়াজ করে বলুন, আমল খারাপ। কোন কোন আমল খারাপ না নিয়ত খারাপ? সেই জন্য আমার নবী বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল ভালো কাজের ভালো ফলাফল ভালো নিয়তের উপরে নির্ভরশীল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি পরীক্ষা করব কে বেশি সুন্দর আমল করো। ও মুসলমান, খেয়াল করে দেখেন, পূর্বের যুগের কোন এক নবীর উম্মত রাস্তা দিয়ে হাঁটছেন, দেশে বড় অভাব অনটন দুর্ভিক্ষ, হাঁটতে গিয়ে চলতে গিয়ে কোথাও সফরে গিয়ে বিশাল মরুভূমি পাইছে। ওই মরুভূমিতে শুধু বালু আর বালু। ওই লোকটা বিস্তীর্ণ ময়দান ভর্তি বালু দেখে আল্লাহ, এতগুলো বালু এই মাটির ভিতরে, এইগুলোকে যদি আটা বানায় আমাকে দিয়ে দিতা, আমি এই দেশের অভাবী মানুষকে রুটি বানায়া খাওয়াইতাম। একটু জোরে আল্লাহু আকবার কোন তো। কি কি নিয়ত করছে? যদি পুরা মাঠের বালুগুলোকে আটা বানায় আমাকে দিয়ে দিতা, আমি রুটি বানায়া অভাবী মানুষকে খাওয়াইতাম। লোকটা কত বড়, কত বড়, কত বড় নেককার হলে এমন চিন্তা করতে পারে। আর আমাদের দেশেও তো মাশাআল্লাহ নেককার আছে, দেখলে বোঝা যায় একেবারে আব্দুল কাদের জিলানী, কাজ দেখলে শয়তান মাশাআল্লাহ আমি এর কাছে ফেল। হায় হায় হায়, ভাবতে অবাক লাগে। হাজার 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 কোটি টাকা, কত টাকা নিজেও জানে না। হায় হায়, এত টাকা, এত টাকা। আগে তো জানতাম দুই চারটা নোট দিলে হয়, পরে দেখি বান্ডিল দেওয়া লাগে, এখন শুনি বস্তা ভরে দেওয়া লাগে, বস্তা ভরে নিছে। এত টাকা, এত টাকার পরেও হায় হায় হায়, শেষ পর্যন্ত অবস্থা কি হয়েছে, যা হওয়ার তা হয়েছে। এটা তো আর আমার বলার দরকার লাগে না, বরকার বলার দরকার লাগে না। একেবারে সুরত টুরত বদলাইয়া ও নৌকার ভাড়া তো নিচে গিয়া লুকাইয়া ও বাঁচতে পারে না অবস্থা। জি জি, কোনো দিক যাওয়ার দরকার নাই, কাউকে উল্লেখ করার দরকার নাই, আমার ভাইয়েরা দরকার নাই। এটা এটা শুধু তাদের জন্যই না, সবার জন্যই শিখবার বিষয়। হ্যাঁ, তাদের জন্য না, শুধু সবার জন্য শিখবার বিষয়। শুধুমাত্র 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 দুনিয়ার পিছনে দৌড়াইবে, দ্বীনের কথা চিন্তা করবে না, আল্লাহর হুকুম আহকাম মানবে না, নবীর তরিকার কথা চিন্তা করবে না, শুধু দুনিয়ার পিছনে দৌড়াইবে শুধু। এই লোক বেইজ্জতি না হয়ে পারে না, অবশ্যই হইতে হবে। আমার ভাইয়েরা, এই জন্যে দিন যদি মানুষের কাছে থাকে তাহলে দুনিয়া যতটুকু আসবে আর পাবে এটা সম্মানের সাথে পাবে। আর দিন যদি না থাকে তাহলে দুনিয়া পাইলেও সম্মানের সাথে পাবে না, অপমানের সাথে পাবে। হ্যাঁ, আর আর আরো কিছু ব্যাপার আছে, সেগুলো হলো, এর মধ্যে অন্যতম ব্যাপার হলো সম্পদ জমাইতে পারবে, ভোগ করতে পারবে না। অনেকেই পারে না, অনেকেই পারে না। অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক, কিন্তু ডাক্তার সাহেব বলে দিচ্ছেন ওই বারডেম শরীফ থেকে, যদি বাঁচতে চান, যদি বাঁচতে চান সকাল সন্ধ্যা রুটি খান। হ্যাঁ, এই জন্য আমি একটা কথা বলে থাকি, দুনিয়াতে এই দেশে বহু মানুষ আছে টাকা গনার সময় গনে কোটি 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 কোটি, খাইতে বসলে দুই রুটি। হুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. আল্লাহ আমার জিকির থেকে, আমার ইবাদত থেকে গাফেল হয়ে যাবে, ঘাড় ঘুরায় চলে যাবে, পিঠ দেখায় চলে যাবে। রব্বে করিম কয়, তোর জীবনটাকে আমি আল্লাহ সংকীর্ণ বানায় দেব। এই সংকীর্ণতার এক ব্যাখ্যা হলো, যতই সম্পদ জোগাড় করিস না কেন ভোগ করতে পারবি না। হ্যাঁ, আহারে, তারপরে দুনিয়ার পিছনে দৌড়াইতেছি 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 দৌড়াইতেছি, অন্ধের মতো চড়ছি, পাগলের মতো চড়ছি, অথচ দুনিয়া রেখে রেখে সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, চোখের সামনে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, কেউ দুনিয়া সাথে করে নিয়ে যেতে পারে না। বাদশাহ যুলকারনাইন সারা পৃথিবী শাসন করেছেন যারা, তাদের মধ্যে একজন, দুইজন মুসলমানের মধ্যে তিনি একজন। মুহতারাম হাজরিন, সেই বাদশাহ যুলকারনাইন ইন্তেকালের সময় বলছেন, ইন্তেকালের সময় বলছেন, আমার আমার মরার পরে কাফনের কাপড় যে পরাইবা, আমার দুইটা হাত খোলা রাখবা। বলে কেন? লোকেরা যেন দেখে শিক্ষা গ্রহণ করতে পারে যে বাদশাহ যুলকারনাইন সারা পৃথিবী শাসন করার পরে খালি হাতে কবরে যাইতে আছে, খালি হাতে কবরে যাইতে আছে। সবাই তো দুনিয়া সুন্দর করতেছে, সবাই সুন্দর করতেছে, সবাই সুন্দর করতেছে, সবাই সুন্দর করতেছে, হইতে হইতে সব সুন্দর হবে। কিন্তু একদিন আল্লাহ যখন ইসরাফিল ফেরেশতাকে বলবেন, ইসরাফিল ফু দে, ফু দে, ইসরাফিল সিংহায় ফু দেওয়া মাত্রই সব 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 শেষ। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আল্লাহ পাহাড়গুলো পর্যন্ত তুলার ন্যায় উড়তে থাকবে, তুলার মতো উড়তে থাকবে, তুলার মতো উড়তে থাকবে। তাহলে আপনার বাড়ি ঘরের কি হবে? তাহলে সব এক ফুয়ে ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। মহতারাম হাজরিন, তাহলে অবশ্যই বুদ্ধিমানের কাজ এটা না, বুদ্ধিমানের কাজ এটা না শুধু এই দুনিয়ার পিছনে দৌড়াইবে, শুধু এই দুনিয়ার পিছনে দৌড়াইবে। আমার ভাইয়েরা, দ্বীনের পিছনে যদি মানুষ মেহনত করে, দ্বীনের পিছনে যদি মানুষ মেহনত করে, দুনিয়া অটোমেটিক অটোমেটিক তার পিছনে পিছনে সম্মানের সাথে আসে। একেবারে সহজে বোঝার জন্য বলতে চাই, এখান থেকে পশ্চিম কোন দিকে? এদিকে না এদিকে? আপনি একটু খেয়াল করেন, বিকালবেলা আসরের নামাজের পরে আপনি যদি এই মাঠে, খোলা মাঠে এসে দাঁড়ান, সূর্যটা যদি দেখা যায়, তাহলে নিশ্চয়ই আপনি অনুভব করবেন আপনার ছায়াটা ওই দিকে অনেক দূর পর্যন্ত আগানো আছে। আপনার ছায়া, শরীরের ছায়াটা ওই দিকে আগানো। আপনি যদি এখানে দাঁড়ায় চিন্তা করেন, আমার মাথাটা দিয়ে দেখা যায় ওইখানে, একটু মাথাটা দিকে একটু দড়ি তো বুঝাইতে পারছি না মনে হয়। আপনি আগাইবেন, আপনার মাথাও, আপনি দ্রুত গতিতে যাবেন, মাথাও দ্রুত গতিতে যাবে, দৌড়াইবেন, তার মানে কি কখনোই দৌড়তে পারবেন না। এখন কি করবেন আপনি? আবার একটু বুদ্ধি করে আপনি একটু কেবলামুখী হয়ে যান। তোর পিছনে আমি কেন দৌড়াইব? তুই ছায়া আর আমি আসল। আমি তোর পিছনে কেন দৌড়াইব? তুই আমার পিছনে দৌড়াইবি। আপনি আবার ঘুরে একটু কেবলামুখী হয়ে আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে এবার একটু একটু করে হাঁটতে থাকেন। একটু একটু হাঁটার পরে মাঝে মাঝে এমনি একটু তাকায়া দেখবেন আপনার ছায়াটা আপনার পিছনে অসহায়ের মতো আসতেছে। আপনি আস্তে হাঁটবেন তো সে আসতেই আসবে, আপনি দৌড় দিবেন তো সে দৌড়েই আসবে, আপনি দ্রুত গতিতে হাঁটবেন তো দ্রুত গতিতেই সে আসবে। আমার ভাইয়েরা, এক কথায় আপনি থাকবেন আপনার দিক, আল্লাহর দিক। আপনার ছায়া যেমন আপনার পিছনে অসহায়ের মতো যাবে, আমি আর আপনিও যদি আল্লাহর দিকে মোতাবজ্জ হতে পারি, তাহলে দুনিয়াও অসহায়ের মতো আমার আপনার পিছনে পিছনে আসবে। আমাকে কি একেবারে আনলিমিটেড লাগাই দিছেন নি এখন? কোনো ব্যবসা তো বুঝি না আপনারা। হ্যাঁ, মহতারাম, পৌনে বারোটা হয়ে গেছে, পৌনে বারোটা। আর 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 আর।